বিজেপি সাংসদ সৌমিত্র খাঁর সঙ্গে দেখা হতেই প্রাপ্য টাকা চেয়ে বসলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। যদিও সেই প্রাপ্য টাকা কিসের তা বুঝতেই পারেননি বলে দাবি সাংসদের। এভাবে প্রকাশ্যে টাকা পাওয়ার প্রশ্নে বেশ অস্বস্তিতে পড়তে দেখা যায় সাংসদকে। ভারতীয় সেনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে অপারেশন সিঁদুরের সাফল্যকে তুলে ধরতে আজ বাঁকুড়ার বিষ্ণুপুরে তিরঙ্গা যাত্রার আয়োজন করে বিজেপি। তিরঙ্গা যাত্রায় নেতৃত্ব দেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলা কার্যালয় থেকেই তিরঙ্গা যাত্রা শুরু হয়। মিছিলের একেবারে সামনে ছিলেন সাংসদ সৌমিত্র। মিছিল চলাকালীন স্টেডিয়াম সংলগ্ন এলাকায় হঠাৎ রাজ্যের প্রাক্তন আবাসন মন্ত্রী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকতে দেখেন সৌমিত্র। প্রাক্তন মন্ত্রীকে দেখেই তার কাছে এগিয়ে যান সাংসদ। প্রাক্তন মন্ত্রীর পায়ে হাত দিয়ে প্রণাম করতেও দেখা যায় সাংসদকে। পরে রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বলেন, হঠাৎ দেখা হওয়ায় স্বভাবসিদ্ধভাবেই তাকে প্রণাম করছেন সাংসদ। তাদের দাবি, দুজনের মধ্যে কুশল বিনিময়ের পাশাপাশি সাংসদের কাছে প্রাপ্য বকেয়া টাকা তিনি চেয়েছেন। যদিও প্রাক্তন মন্ত্রীর টাকা চাওয়ার কথা মানতে চাননি সাংসদ সৌমিত্র খাঁ। তার দাবি, কিসের টাকা সেটাও তার বোধগম্য হয়নি। প্রসঙ্গত, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ও সৌমিত্র খাঁ দুজনেই একসময় তৃণমূল করতেন। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ঠিক আগে সৌমিত্র দলবদল করে বিজেপিতে যোগদান করেন। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে পদ্ম শিবিরে যোগ দেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। পরে তিনি বিষ্ণুপুর পৌরসভার টেন্ডার দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হন। দীর্ঘ কারাবাসের পর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় মুক্ত হলেও আর সরাসরি রাজনীতির ময়দানে তাকে দেখা যায়নি। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
কি বললেন?
বললো দরকার আছে দেখা করবো। কি দরকার ওই জানে, ভগবান জানে।
আপনার সাথে পায়ে হাত দিয়ে প্রণাম করলো? হ্যাঁ হ্যাঁ,
ও বড় বরাবরই করো, বরাবরই করো, আজকে নয় তো বরাবর।
কি বললো এসে? কি দেখা করে কি বললো?
আমি বললাম কি রে তোর পাত্তা নাই যে লোকের কিছু টাকা পয়সা পাবো সেটা দিয়ে দে যাব।
মাতাকে জয় করে ভারতীয় সেনাবাহিনীকে সম্মান জানানোর জন্য এবং ভারত সরকারকে সম্মান জানাতে আমাদের আজকে এই মিছিল। বিষ্ণুপুর পার্টি অফিস থেকে আমরা গোটা বিষ্ণুপুর হয়ে আপনার আবার বিষ্ণুপুর পার্টি অফিস। এটা মহিলারা সিঁদুর দান, যে মহিলা হিন্দু মহিলাদের সিঁদুর কেড়ে নিয়েছে, স্বামীদেরকে হত্যা করেছে, সেই অপারেশন সিঁদুরের নাম করে আজকে মহিলারা আমাদের বিষ্ণুপুরের মহিলা মোর্চা এবং নেতৃত্বে এদের মহিলারা সবাই আজকে সিঁদুর দিলেন এবং অপারেশন সিঁদুর যাত্রা হলো।
দাদা, আজকে একটা জিনিস দেখা গেল যে আপনি এই আহ, মিছিলে বেরিয়ে প্রাক্তন মন্ত্রী, বিষ্ণুপুরের প্রাক্তন বিধায়ক ছিলেন, তার সাথে আপনি দেখা করলেন এবং তাকে আলিঙ্গন করলেন। এই বিষয়টি
তিনি সিনিয়র বয়োজ্যেষ্ঠ লোক, তো যে কোনো পলিটিক্যাল বয়োজ্যেষ্ঠ লোককে সম্মান জানানোটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। আর এটা আমাদের ভারত মাতার পদযাত্রা ছিল, তাই তাকেও সামিল হওয়ার জন্য বললাম। এটা তো কোনো রাজনৈতিক পদযাত্রা ছিল না।
তার সাথে কি কথা হলো?
কেমন আছেন তার সুস্থতা কামনা করলাম। দেখুন, উনি অরিজিনালি ওনাকে তৃণমূল কংগ্রেস ওকে ওনাকে ব্যবহার করেছেন। বাঁকুড়া জেলায় বাঁকুড়া জেলায় তৃণমূল কংগ্রেস ওর হাত ধরে শুরু হয়েছিল, তাই ওনাকে ব্যবহার করা হয়েছে। তৃণমূল কংগ্রেস ওকে ব্যবহার করে ছুড়ে ফেলে দিয়েছে।
অনেক বিজেপি আসার আহ্বান করলেন?
না, আমি তো উনি তো আছেন, উনি তার নিজের মত থাকবেন, উনি তো আছেনই।
উনি কি বিজেপি আছে?
হ্যাঁ, উনি তো নিজে একজন সিনিয়র মানুষ হিসাবে বিষ্ণুপুরের পাশে আছেন।
তিনি বলছেন যে আমার সাথে দেখা করবো বলেছে, কি জানি কি কথা বলবো, এই কথা বলবো।
হ্যাঁ, দেখা তো করতে হবে না আমাদের। দেখুন, আমরা তো চাইছি এবার যারা বাংলাদেশি প্রেমী, যারা পাকিস্তান প্রেমী, তাদেরকে দূর হাঁটানোর জন্য আমাদের সমস্ত রাজনৈতিক নেতার সাথে আমরা দেখা করব।
তিনি আরো এক- তিনি আর-
কারণ আমরা সবাইকে আহ্বান করব, আসুন পদ্মফুল চিহ্নে, ভারতীয় জনতা পার্টির প্রতীক পদ্মফুল চিহ্নে ভোট দিন এবং সনাতনীদেরকে বাঁচান। মুর্শিদাবাদে যেভাবে অত্যাচার হয়েছে তার কাহিনী সকলকে শোনানোর জন্য যাবো। অপারেশন সিঁদুরে যে ঘটনা ঘটেছে তা সকলকে শোনানোর জন্য এবং তাদের কাছে আলাপ আলোচনার জন্য যাব।
তিনি আর একটা কথা বলছেন যে টাকাগুলো সব ফেরত দিতে বললাম, কিসের টাকা?
বলছি একটাই কথা, যে আমি তো নিজে বুঝলাম না কিসের টাকা, আপনি শুনলেন, আমি তো শুনলাম না।